আজ 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সভাপতি রবিন খান ও আকরাম আহমেদের নেতৃত্বে 14ই ডিসেম্বর বুদ্ধিজীবীতে ফুল দিতে এসেছেন এবং র্যালি করেছেন ঢাকা মহানগর ছাত্রদলের অন্যান্য নেতাকর্মী এবং সাধারণ জনগণ। এমতাবস্থায় সমাবেশের এক পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বুদ্ধিজীবীদের এবং বাংলাদেশের যুদ্ধে শহীদদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন এবং তাদের আত্মার মাগফিরাতও কামনা করেছেন।
এটি জাতির জন্য ঐতিহাসিক একটি লজ্জাজনক ঘটনা এবং সেই সাথে তাদের আত্মাও শান্তি পায় না যে কারণে তারা পুরো সময়টা, স্বাধীনতা সংগ্রামের পুরো সময়টা যারা এই দেশের জন্যে তাদের জীবনের সবটুকু সময় ব্যয় করেছে জীবনের ঝুঁকি নিয়ে, কিন্তু বিজয়ের ঠিক পূর্ব মুহূর্তে এ দেশেরই রাজাকার আলবদর শামসদের প্রত্যক্ষ সম্পৃক্ততায় পাকিস্তানি বাহিনী এই সূর্য সন্তানদের হত্যা করে।